আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক রেসিপি, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। 2 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। আপনাদের মুড়ি যদি নরম হয় তাওয়ায় গরম করে তারপরে ঠান্ডা করে নেবেন, তাহলে মুচমুচে হবে। এখন আমি এই মুড়িগুলো ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে এইরকম করে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। আর ঘন হওয়ার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে খেতে আর তাড়াতাড়ি ঘন হবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। গুঁড়া দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে লিকুইড দুধ বেশি করে নিয়েও ঘন করে নিতে পারবেন। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনি পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারবেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই দিয়ে দিচ্ছি মুড়ির গুঁড়া। মুড়ির গুঁড়াগুলো সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি আর হয়েও গেছে, ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে চুলে আবারও প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে গলিয়ে নিব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই সাথে সাথে আমি মুড়ির মিশ্রণ দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে 2 মিনিট জাল করে নিব, তাহলে অনেক সুন্দর কালার আসবে আর ভালোভাবে মিক্স হয়ে যাবে। এর চেয়ে আর ঘন করব না, অনেক ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এরকম ঘনত্ব হবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ। টক দই আমি আগে ভালো করে পানি ঝরিয়ে ফেটে নিয়েছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা কাঁচের বাটি নিয়েছি, এই বাটিতে সবগুলো ঢেলে নিব। যে কোনো পাত্রে সেট করতে পারবেন, স্টিল, সিলভার, মাটির যে কোনো পাত্রে সেট করা যাবে। সবগুলো ঢেলে তারপরে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিচ্ছি, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে দেওয়া যাবে। এখন চুলায় পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে এই পাত্র বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে জাল করব 20 মিনিট। লো আছে 20 মিনিট জাল করে নিব। আর 20 মিনিট আমি চুলার উপরেই রেখেছিলাম। ফিরে আসলাম 40 মিনিট পর। এখন আমি ফয়েল পেপার খুলে বের করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ভালোভাবে ঠান্ডা হয়ে একদম জমে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, উপর করলেও পড়ছে না। খুবই টেস্টি হয়। এভাবে মুড়ি দিয়ে বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়, স্বাদ মুখে লেগে থাকার মতো, এতটাই মজার। আমি কেটে দেখাচ্ছি, দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ লিটার দুধ আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার ডেজার্ট, দই বলা যায়। এভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে, খেতে দারুণ টেস্টি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।